হ্যালো দর্শক, আজকে আমি আসছি তাংবাং চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব চাতা চেয়ারম্যানের অনৈতিক কার্যকলাপ। এখন আমি দাঁড়িয়ে আছি 71 বীর মুক্তি ফৌজ ফজলউদ্দিন সড়কে। আপনারা নিজেরাই দেখেন রাস্তার কি বেহাল দশা ঘটেছে।
বাইগান।
বরাবর পাঁচবার টেন্ডার এসেছে এই রাস্তায়। এই চেতা চেয়ারম্যান কোনো কাজ করেনি এই রাস্তার। চেতা চেয়ারম্যান একটা দুর্নীতিবাজ, চেতা চেয়ারম্যান ভাবিখোর, চেতা চেয়ারম্যান ঘুষখোর। বলেন আজকে চেতা চেয়ারম্যান সরাসরি মুখ জবানি নিব।
লা ইলাহা উন্নয়ন, উন্নয়ন, লা ইলাহা এই সুমন।
উন্নয়ন। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি ওই চেহারাটা চিনি তো। ওই সাংবাদিক দেয় না যে ক্যামেরা ট্যামেরা দাঁড়িয়ে আছে। আল্লাহ, আল্লাহ জানে তোমার নামে কি বেন করলো না করলো।
रुको जरा, सबर करो।
করিস নাকি?
আরে না, ওই সাংবাদিক
25 বছর, 25 বছর, ছি, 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 ছি।
ভালো নয়।
চেয়ারম্যানের বয়স আয়।
अच्छा, ठीक है, समझ गया।
ও, তাহলে হবে, ওই কিন্তু ভালো নয়, কিন্তু চেহারা কিন্তু পচা। আচ্ছা, ঠিক আছে।
চলো ক্যামেরাম্যান, আজকে আমরা চেতা চেয়ারম্যানের মুখ জবানি নিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি চেতা চেয়ারম্যান?
ভালো আছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, জি, জি, ভালো আছি।
আরে, Chairman.
Tecnologia.
আপনি তো অনেক ভালো, আপনার প্রশংসা আমি অনেক জায়গায় শুনছি, বুঝছেন? তা
ভালো আছেন? এই, যে
আমি তো শুনছি আপনি অনেক ভালো চেয়ারম্যান।
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো।
মেলা জায়গায় আমি শুনছি, সবাই বলতেছে। আপনার নামে একটা রিপোর্ট তৈরি করছি, ওটা আমি ঢাকায় পাঠিয়ে দিচ্ছি। আজ রাত 8টায় তাংবাং চ্যানেলে ওটা প্রকাশিত হবে।
হয় নাকি?
জি, জি।
আমাকে দেখাবেন?
अबे साले।
আর উন্নয়ন, যত উন্নয়ন আছে, সব দেখাবে।
বাইগান।
এলাকার যদি চেয়ারম্যান থাকে, চাতা চেয়ারম্যান এক নাম্বার উন্নয়ন করেছে সে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি কিছু বুঝলাম না, তোমার কি হলো ওটা? হুট করে তোমার সাংবাদিক তোমার পক্ষ নিয়ে গেল, ব্যাপার কি হলো?
রাজনীতি খেলা কিছু বুঝি হ্যাঁ?
না? না।
তাহলে অত ঠেলা মারিস কে? শেখে কাকে? বুঝিস এটা কি?
হ, হ, হ।
বলে সব কিছু। ইলা ফির কাকো কইস না, না তো একবারে বাদ দিয়ে দেন।
না, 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 নো চেয়ারম্যান সাহেব, তোমার না চেয়ারম্যান থাকলে আমার কোনো অভাব আছে নাকি? 12 মাস আমি তোমার কথা।